আসসালামু আলাইকুম। ওই যে আমার হে কালা মুরগিটা, সাউ থাকা মুরগিটা, ওটা আজকে দেখি যে সকালে মানে জুম পারতাছে, খালি করে করে জুম পারে। পাঁচটা ছাও আছিল, ছাওটাও মরে গেল গা, পরে মুরগিটা দিয়ে জুম পারতাছে। এত খারাপ লাগতাছে না, মানে আমি পালা বস্তু এত কষ্ট করে যত্ন করে পালি, সেই বস্তু কিনে আমাকে নষ্ট হয়ে যায়, বহুতই খারাপ লাগতাছে। ছাওটা এখনো বাইসা আছে, মানে সেও করতেছে যে গাটটার বেহা হয়ে গেছে গা, মরছে। আর বহুতই খারাপ লাগে মানে এত।
আসলে আমার কপালটাই খারাপ। ভাবতে মানে এবার মনে মনে অনুভব হয়েছিল যে না হাঁস মুরগি পালতাছি না বড় হবো, মানে বেচার জন্য না, এনে মুরগি পালতাছি, পোলা আছে, বাপ আছে, খিলামু সেজন্য পালি। কিন্তু ওই যে মুরগিটা আজকে এত খারাপ লাগতেছে না, মুরগিটা যদি এবার কিনা না মুরগি হইলো নিয়ে তাইলেও থানি নাকতো না, কারণ আমার স্বামীর যেহেতু মুরগি, তার বাচ্চা ই হইলো আজকে বেমার হইলো, এটা ভাইবে আমার মেলা খারাপ লাগতেছে। কারণ ও রাতে কিনা থুয়া যাওয়া বস্তু কিনা ভাবছি পালমো একটা ই হয়ে থাকবো, কিন্তু কপালই খারাপ, পুরা কপাল আর কি বস্তু হয়নি, যে ভাগ্য ডাই আমার খারাপ, খারাপ ভাগ্য। আর কোনোদিনও এ কপালে স্বামী টিকলো না, মা টিকলো না, আর কোনো জোনার পাতি টিকবো নাকি, পুরা কপালে কোনোদিনও বস্তু পাতি টিকে না।
আমার এত খারাপ লাগে, আমার এখনও মানে মনে হয় যে না আমার স্বামী মরে নাই। আমি সব সময় অনুভব করি না বাইসে আছে, প্রত্যেক দিন রাতে স্বপ্নে দেখি আমি ফোন করতেছি, ফোন করে কই কি করতেছাও, কোনে আসাও, আমি যাই গুয়াহাটি, মানে বাইসা থাকতে যেরকম ফোন করছি স্বপ্নে আমি ঠিক প্রত্যেক দিনই এরকম ফোন করি। এত খারাপ লাগে না, নিজে নিজে অনুভব করি আল্লাহ আমি এত মানে তাড়াতাড়ি আমি স্বামী আরাম না। আর মানে ভাবলেই আমার এত এত বেশি কষ্ট হয় যেটা মানে কর বাইরে আজকে মানে যে স্বামীর হাত ধরে আমি সারা জীবন চলবো, আর নিজে আমি দিয়ে হুইনা বিয়া হয়েছি, এত ভালো আছিল আমার স্বামী, বহুত মানে নরম সরম আছিল একদম, মানে কিরম করে কথা কইছি, কোনো আনে গেলেই না, ধরেন বাইতে আইছে কলেজে থেকে বাইতে আইছে, অল্প করে মোরা গেছে মোরা গেছে, আমি কইছি কোনে গেলা কোনে, এই মোরা আছি, বোগালে যা খাড়া থাকছি, মানে কোনো সময় মানে কিছু হের আড়াল এবার দেন কে জেনেই গেছে, বারে বারে ফোন করছি কোনে গেতা চাও, কিছু খাইছে, আহো রুমে আহো, এটা ওটা কত পেজাল পারছি। ওই টাইম করে না খুব বেশি মিস করি। হ্যাঁ রে, আমার ফট এত তাড়াতাড়ি আজকে আমি স্বামী আরাম না, কত কত খারাপ কপাল আমার ভাবেন। আজকে আমি আমার আত্মাটাই আজকে আমি মনে করি, আগে মনে হয়েছে না আমার জীবনটা রঙিন একদম, মানে রামধনুর যে আবার আটটা রং থাকে ওইরকম রঙিন রঙিন যেমন মনে হয়েছে। আর এখন আমার ভিতরে অনুভব হয় মানে পুরাটাই কালা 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 একটা লাইফ হয়ে গেছে গা। কিরম মানে মানে মনে কর না যে না এটা আমি আমার লাইফ এবা ওবা, কোনো সময় মানে মানে ফিল হয় না। আমার ভিতর থেকে একটা ই হয় নাই, আমার জীবনের কোনো দাঁতটা পাট্টাই নাই, এটা একটা লাইফ হবার পারে না। হ্যাঁ, আজকে আমার পোলা সব মানুষই বাপে কত ভালো বাপ, আজকে আমার ছোটো বাচ্চা আজকে বাপের আদরের থেকে বঞ্চিত হয়ে আছে, বাপ নাই, আমার মা নাই দুনিয়াত, স্বামী নাই। <laughs> কত পোড়া কপাল আল্লাহ। আমি আল্লাহ তালার কাছে সবসময় একটা কথা কই, আল্লাহ তুমি আমার ধৈর্য দিও, আমি ধৈর্য সহকারে যাতে বাইসা থেকে আমার পোলাটাক যাতে মানুষের মতো মানুষ করা হারি। সবসময় খালি আমি আল্লাহর কাছে এটাই চাই, আল্লাহ তুমি আমার জন্য আয় দেখে আয় দারাজ করো। আমি প্রত্যেকটা সেকেন্ড প্রত্যেকটা টাইমে আমি এটাই কই যে ও খায়ের দারাজ করক, মানুষের মতো মানুষ বানাইবার নিকা তৌফিক দান করো মাবুদ। আমার পোলা জানি মানুষের মতো মানুষ হয়, আমার এটাই চাওয়া পাওয়া। বর্তমান আমার আর জীবনে কোনো চাওয়া পাওয়া নাই। হায় রে, এই বাড়ি এই ঘর, মা থাকছে, মা কোনো সময় আমাকে একটা কাম করবার নিয়ে দেয় নাই, না তুমি পারবা না, তুমি এটা করা পারবা না, আমি রান্ধি, আমি এই করি, তুমি পারবা না, এই করবো না। কত আদর করছে মা আমাক। মা কয় যে, কয় তুমি যে সময় ছোটো আছিলা না, তোমার তো আমি কেউ কোলে দেয় নাই, যদি কেউ চিবি দেয়, যদি কেউ চিমটি দেয়, দেয় নেই, মাসে দুঃখ দিব। মা মরার আগ দিয়ে একদম আমাকে ডাক দিয়ে নিয়ে কয় যে তুমি ছোটো আছিলে, তোমাকে এন থেকে কোলে নিয়ে, এই শিমলিতলা থেকে কোলে নিয়ে তোমাকে আমি বরপেটা তুরি, এই বালুর চর আইডা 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 নিয়ে গেছি, আমি কেউ কোলে দেই নেই, সে যদি একটু দুঃখ দেয়। আজকে মা দেখো তোমার মেয়ার কত দুঃখ, আজকে কেউ দেখে না তোমার মেয়ার দুঃখ, আজকে তোমার মেয়ে যে কতটা দুঃখে আছে কেউ দেখে না মা। আজকে আমি স্বামী আর ওই মা আছি কো, আজকে তো মা তুমি আহো না, আজকে তো তুমি কও না যে আমার ওনার আজকে দুঃখ। কপাল এত বেশি খারাপ থাকে না মা। আর কারণ এই কষ্টটা নেওয়া সহ্য করার মতো না, খুব বেশি খারাপ থাকে। আর আমার খারাপ থেকে কোন সব থেকে বেশি খারাপ থাকে কোন, যেরকম কোনো ঈদ আহে, কোনো।